সকালবেলা ঘুম থেকে উঠে ফ্রিজটা কিন্তু খুলে নিলাম। কারণ হচ্ছে কি বলতো, রান্না করতে হবে তো, তাই না? তো কালকে যে মটনটা এনেছিল ওটা তো আর রান্না করিনি, সেটাই আর কি ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো চলো আমি এখন ফ্রিজ থেকে মটনটা বার করি। কিন্তু কী যে বিপদে পড়লাম, সকাল সকাল ঘুম থেকে উঠে দেখতেই পাচ্ছ পুরো বরফে কিন্তু একদম টিফিন বক্সটা আটকে গেছে, দেখতে পাচ্ছ? আমারই ভুল ছিল, যেহেতু বর্ষার দিন আর বারবার করে কারেন্ট চলে যাচ্ছিলো আর বরফটা কিন্তু জমে গেছিলো, তার জন্য কিন্তু এটা বেরাচ্ছিল না। তো আমি দেখিনি, তো আমি রাতে ঢুকিয়ে রেখেছিলাম, বুঝতেও পারিনি যে বরফ হয়ে যাবে। তো আর কি করবো জানো তো, অনেক চেষ্টা করার পরে কিন্তু আমি টিফিন বাটিটা বার করেছি। আর কীভাবে বার করলাম জানো তো, সেই চাকু দিয়ে বরফগুলো কেটে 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 তা বার করে তারপরে কিন্তু টিফিন বক্সটা বার করলাম। যাই হোক, দেখো এদিকে টিফিন বক্সটা কিন্তু অনেক কষ্ট সৃষ্টের পর বার করে নিয়ে আসলাম। তো এর মধ্যে কিন্তু মটনগুলো সব রয়েছে। তো চলো এখন মটনগুলো আমি ধুয়ে রাখবো আবার, তারপরে কিন্তু সব কিছু মশলা দিয়ে কিন্তু ম্যারিনেট করব। তো চলো তোমাদের দেখাচ্ছি কীভাবে কি করি।
ফ্রেন্ড, দেখতেই পাচ্ছ আমি কিন্তু চালটা ভালো করে ধুয়ে নিচ্ছি। আর হচ্ছে চালটা আমি ঘন্টাখানেক ভিজিয়ে রাখবো, কারণ হচ্ছে বাসমতি চাল তো না ভিজিয়ে রাখলে কিন্তু চালটা লম্বা হবে না। তো চলো এদিকে চালটা ভিজতে থাকুক, এদিকে আমি মাটনটা ম্যারিনেট করতে থাকি। চলো মটনটা কিন্তু এদিকে আমি নুন, হলুদ, সরষের তেল আর দই দিয়ে ভালো করে কিন্তু ভালো করে হাতে মাখবো, মেখে তারপরে কিন্তু রেখে দেবো প্রায় 1-1.5 ঘন্টা। তাহলে কিন্তু খেতে কিন্তু দারুণ হবে। পুরো নুন বলো, তেল বলো, সব কিছু কিন্তু মটনের ভেতরে ঢুকবে, তাই না? তো চলো এটা মাখিয়ে রাখার পরে কিন্তু আমি প্রেশার কুকারে 7 থেকে 8খানা সিটি দিয়ে নেবো। তারপরে কিন্তু ভালো করে মশলা দিয়ে কষিয়ে তারপরে কিন্তু আমি রান্না করব। আমি কিন্তু মশলা দিয়ে মাখিয়ে প্রেশার কুকারে কখনোই সিটি দিই না। আমি কিন্তু একবারে মানে তেল দিয়ে, হলুদ দিয়ে, দই দিয়ে মেখে রেখে দিই, তারপরে কিন্তু প্রেশার কুকারে সিটি দিয়ে নিই। তারপরে আমি মশলাটাকে ভালো করে কষিয়ে ওখানে কিন্তু মটনটা দিয়ে দিই। তারপরে আমি মটনটাকে ভালো করে কষে কষে রান্না করি। তো আমি এইভাবেই রান্না করি, আমার কাছে দারুণ লাগে, তোমরাও করে দেখতে পারো। তো চলো এদিকে আমার ম্যারিনেট করা হয়ে গেল। আর এই দিকে দেখো আমি পেঁয়াজটাকে কিন্তু ভেজে নিচ্ছি। তা ওইখানে দিয়েছিলাম লবঙ্গ, তেজপাতা আর হচ্ছে দারচিনি আর হচ্ছে আর কি দিয়েছিলাম, আর দিইনি। তো ভালো করে দেখো পেঁয়াজটা ভাজা ভাজা করে নিচ্ছি। তারপরে কিন্তু মশলা দিয়ে আমি ভালো করে কষাবো। আর ওইদিকে দেখো আমার ভাতটা কিন্তু ফুটছে, দেখতে পাচ্ছ তো? দেখো ভাতটা কতটা লম্বা হয়েছে, তাই না? তো চলো এদিকে ভাতটা হতে থাকুক আর ওদিকে আমি মটনটা কষাতে থাকি। তো চলো তোমাকে কেমন করে করি একটু বলি আর কি। দেখো আমি কিন্তু মটনটা কিন্তু সিটি দিয়ে নিয়েছি, আমার মটনটা সেদ্ধ হয়ে গেছে। এখন আমি ভালো করে কষাবো। তো চলো দেখতে থাকো।
রান্না করতে করতে বাজনার আওয়াজ শুনে আমরা কিন্তু বেরিয়ে পড়লাম কি এসছে দেখার জন্য। বেরিয়ে দেখলাম যে সামনে থেকে ঠাকুর যাচ্ছে, দেখতেই পাচ্ছ। তো ফ্রেন্ড, এগুলো কি ঠাকুর তোমাদের সঙ্গে একটু বলি। তো আমরা যেমন শ্রাবণ মাসে 4টে সোমবার বাবার মাথায় জল ঢালি, এখানে কিন্তু শ্রাবণ মাসটা আমাদের শ্রাবণ মাসের যখন 15 দিন হয় তখন কিন্তু মারাঠিদের শ্রাবণ মাস পড়ে। তাই ওনারা এই শ্রাবণ মাসের একটা মাস পুরো কিন্তু নিরামিষ খাবে আর এরকমভাবে পুজো করবে। দেখতে পাচ্ছ সবাই মাথায় করে নিয়ে যাচ্ছে ঠাকুরগুলো। তাই এই ঠাকুরগুলো কিন্তু প্রত্যেকটা কাঠের ঠাকুর, জানো তো। আর এত সুন্দর সাজিয়ে নিয়ে যাচ্ছিলো, এত সুন্দর লাগছিল দেখতে। দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলাম আর মনে পড়লো তোমাদের কথা, তাই একটু ক্যামেরাবন্দি করে নিলাম তোমাদের দেখানোর জন্য। তো কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে বলো। তো আমার তো দারুণ লাগছিল, কারণ হচ্ছে আমাদের নিয়মগুলো অন্যরকম আর মারাঠিদের কিন্তু নিয়মগুলো অন্যরকম। এদিকে কিন্তু আমার মাটন রান্না রেডি, দেখতেই পাচ্ছ কীরকম কালারটা হয়েছে। তো এখন কিন্তু আমি ঢেলে নেব, দেখতে পাচ্ছ তো লাল লাল কিন্তু একদম খুব টেস্টি হয়েছিল। যেহেতু পরে ভয়েস দিচ্ছি তার জন্য আর কি বললাম। তো চলো পরে আবার দেখা হচ্ছে।
তো হ্যালো গাইস, এখন যাচ্ছি হচ্ছে আমরা ফুল মার্কেটে আমার ড্রেসটা চেঞ্জ করতে, কারণ ড্রেস
ওর জন্য একটা কুর্তি এনেছিলাম, কুর্তিটা ছোট হয়ে গেছে, তা ওটাই যাচ্ছি পাল্টাতে। একটু আগে দাদা ভাইয়ের সঙ্গে গেছিলাম, নিয়ে এসেছি, বুঝতে পারিনি যে ছোট হয়ে যাবে। তো 15ই আগস্টের জন্য লাগবে, কালকে স্কুলে প্রোগ্রাম আছে তার জন্য। তো চলো, বৃষ্টিও পড়ছে, ছাতা নিয়ে নিয়েছি।
কালকে 15 তারিখ।
তো চলো পরে কথা বলছি আবার। ফ্রেন্ড দেখো অটোতে উঠে গেছি। আমার তরিমা হাঁটু হাঁটু করতে পারছে না, খেয়ে এসছে, অটো পেয়ে গেলাম, চলে যাচ্ছে। আজকে হাঁটলাম না, আসার সময় হেঁটে চলে আসবো। বুঝতে পারছো তরি?
কিন্তু এখানে ফুল মার্কেট না, দেখবি তো
এই চলো হাঁটতে ফুল বাদিক যাবো, চলো। আজকে হচ্ছে 12 তারিখ, 12ই আগস্ট।
12 তারিখ,
তো আজকে যাচ্ছি, আর কালকে 13ই আগস্ট স্কুলে প্রোগ্রামটা হবে,
কালকে 13ই আগস্ট, 14ই আগস্ট, কি 15ই।
তার জন্য চুড়িদার এনেছিলাম, চুড়িদারটা ছোটো হয়ে গেছে, আর কিছু কিছু জিনিস কেনাকাটা করবো, ছোট্ট ছোটো জিনিস, তার জন্য যাচ্ছি। তো চলো, বৃষ্টি পড়ছে, না হলে হেঁটে চলে যেতাম।
আরে যখন কেনাকাটি করবো তখন সকালে
চলো।
আমরা কিন্তু আজকে কিনতেই হবে।
আর ওকে মার্কেট নিয়ে যাওয়া মানে কি বলবো তোমাদের, আর বলার নেই। ওকে মার্কেট নিয়ে যাওয়া মানে মানে যদি আমি নিয়ে যাই 100 টাকার বাজেট, ওর জন্য 200 টাকা বাজেট, মানে ওকে মার্কেট নিয়ে গেলে
আগে ডিমার্ট গেছিলাম শুধুমাত্র অয়েল কেনার জন্য, অয়েল কেনা, হ্যাঁ আমার ম্যাগি কেনার জন্য, কিন্তু ওখানে গিয়ে 2400 টাকা বিল, 2400।
ডিমার্টে গেছিলাম যে সর্ষের তেল আনতে, সেখানে গিয়ে 3400 টাকা বিল করেছে, ভাবতে পেরেছো? নিচে কিচ্ছু খাবে না, শুধু এটা ওটা সেটা বলতেই থাকবে। তো চলো চলেও এসেছি অনেকটা, বেশি দূর না, তবু অটো করে আসলাম। ফ্রেন্ড, আমাদের এটা বাজার। তো ফ্রেন্ড দেখো আমরা কিন্তু চলে এসেছি, এখন কিন্তু নেমে পড়বো। আর আজকে ছিল প্রচণ্ড প্রচণ্ড ভিড়, তো তরিকে নিয়ে কিন্তু আমি হিমশিম খেয়ে গেছিলাম, পরে কিন্তু তোমাদের দাদাভাই এসে নিয়ে গেছে। তো চলো দেখতে থাকো ভিডিওটা। তো ফ্রেন্ড বাড়িতে চলে এসেছি, যাওয়ার সময় তো দেখলে অটো করে গেলাম। তো বৃষ্টি পড়ছিলো বলে তোমাদের সঙ্গে কিছু শেয়ার করতে পারিনি। সব কিছু কেনাকাটা হলো, তা তোমার দাদাভাই গিয়ে নিয়ে আসলো, ফোন করলো যে আমি নিতে আসছি। তো চলো তোমাদের কী কিনেছি তৈরি দেখাচ্ছি। দেখো প্রথমে দেখাই হোয়াইট কালারের দেখো একটা ক্যাপ, এটা স্কুলে লাগবে। তো হচ্ছে সব ছড়িয়ে ফেলেছে, এনে সব ছড়িয়ে ফেলেছে। দেখো চুড়ি, দেখো চুড়ি, এই যে ফিতে,
আমি দুটো ব্যান্ড, দুটো ব্যান্ড,
দুটো ব্যান্ড,
একটা চুলের পাতা, দুটো একটা।
আর হচ্ছে দেখো চুড়িদার, তো হচ্ছে সাদা সাদা হোয়াইট কালারের চুড়িদার,
আর ওমা ওমা ব্লু জিন্সের সেন্টার।
আর এই যে ওড়না, সাদা রঙের ওড়না, পাচ্ছ। আর এই যে এক পাতা ক্লিপ আর ফুচকা খেলো, আর তোমার দাদাভাই গিয়ে নিয়ে চলে আসলো। তো আমাদের আর হাঁটতে হলো না।
বাস।
তো যাই হোক, ও গেল কারণ জানোই তোমার শরীরটা খারাপ, ওই জন্য আমি মানে একটু হাঁটতে আমার একটু কষ্ট হয়, অনেকখানি দূর তো, তার জন্য বললো তুমি অটোতে করে চলে যাও, তারপর আসার সময় অটোতে করে চলে আসবে। তখন ওর চেম্বারে একটু উনি মানে পেশেন্ট ছিল না, তার জন্য আমাকে ফোন করে বললো তা তোমাকে নিয়ে যাচ্ছি, যাই চলে আসো। আর এই যে দুটো, একটা হোয়াইট কালারের কিনবে এখন, কি বানাবে আমি জানি না, দেখি তরি কী বানায়, বানালে দেখতে পারবো। তো
আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো।